আর কি হয়েছে? ইন্নাহু আন্নানুন, আমাদের উপরে সে কি করছে? শক্তি প্রয়োগ করছে, আমাদের কাছে চাপ দিচ্ছে। এই চাপের কাছে আমরা সহ্য করতে পারছি না। এই জন্য মনে মনে ভাবছি যে তোমার কাছে আমরা কিছুটা খেজুর ধার নিব, 1 মাস পরে 2 মাস পরে আমরা খেজুরটা তোমাকে শোধ করে দিব। এই ব্যবসাটা তুমি করবে কি না? 5 কুইন্টাল নিব তো তার বিনিময়ে তোমাকে 7 কুইন্টাল দেব। ইহুদিরা এইরকম করে ব্যবসা চালাতো। হ্যাঁ ঠিক আছে, দিব, খেজুর দেবো, সকালে আসছে তাহলে বস্তা নিয়ে কতটা নিবা না নিবা তা দিয়ে দেব। হঠাৎ নতুন খবর। কি নতুন খবর? একজন ভোগা চেতন বলছে, আই আপনার গা থেকে এত মিষ্টি মিষ্টি সেন্ট আসছে, এরকম সেন্ট বাপ কালামে কিন্তু নাকে শুকিনি, কোথায় পেয়েছেন সেন্ট গো? তখন খুশির জ্বালাতে বলছে, এটা আমার শ্বশুর বাড়ি থেকে এসে, এই আতর সবাই ব্যবহার করতে পারে না। আর একজন বলছে, দেখি মাথাটা দেখি নেড়ে, মাথাটাকে এমনি করে চুলটিকে নেড়ে নাকে না গিয়ে দেখে টেকে বলছে, দারুণ তো। আর একজন তখন বলছে, দেখি আমি একবার। ও আর একবার দেখতে গেল, দেখতে গিয়ে ঝুঁটির ওপরকার বড় বড় চুলটিকে একদম মজবুত করে ধরে নিয়ে নিচে নামালো, আর জোর করে আর একজন বলছে আল্লাহু আকবার। আর যেমনি আল্লাহু আকবার বলা, আর একজন তখন সাই করে চাকুটাকে গলাতে চালিয়ে দিল, পড়ে থেকে গেল এখানে লাট হয়ে। শেষ ওর খেলা। এখন আমি এ ঘটনাটা কেন বললাম? বললাম এই জন্য, এই রাত্রি 10টার সময় বের হয়েও না। এ বুদ্ধিটা কে দিয়েছিল? বেটা ছেলে না বেটি ছেলে? বেটি ছেলে না? এটা তো দুনিয়ার ধর্মের কথা নয়, এটা দুনিয়ার কথা। দুনিয়াতে বাঁচার পরামর্শ দিয়েছিল কে? তো মহিলা। যদি সে তার স্ত্রীর মশওয়ারাটাকে মেনে নিত আর 10টা রাতে এই টাইমে না বের হতো, তাহলে এইভাবে সে বরবাদ হয়ে যেত না, বাঁচার সুযোগ থাকতো। তো তাহলে রসুলুল্লাহ কি হাদিসে বলেছেন? ফাইন্নাহু ইউইনুকা ফি আমরে দীনিকা ওয়া দুনিয়াকা। এমন একটা বিবি চয়ন করো যে বিবিটা তোমাকে তোমার ধর্মের বিষয়েও জ্ঞান দেবে আর তোমাকে দুনিয়ার বিষয়েও জ্ঞান দেবে। এমন বিবিকে সলেহা বলা হয়। আর এই বিবিটাকে তুমি বাছাই করতে পারলে তুমি হলে ধনী মানুষ। এবার বলি, সলেহা বিবি কি বাড়তে বিশনপুরের আর বালুয়াঘাটের এমনি এমনি উবিজে যাবে না? সলেহা বানাইতে হবে, সলেহা বানাইতে হবে।
এমনি ফলবে না গাছে। সলেহা বানাতে গেলে কি করতে হবে? ওকে দিনের তালিম দিতে হবে। আপনি নিজে ইনসাফ করে বলুন, হাই মাদ্রাসাতে আর হাই স্কুলে কয়টা আরবির ফেকা আছে আর কয়টা আরবির হাদিস আছে আর কয়টা কোরআনের সূরা পড়ানো হয়? আপনারা একটু দয়া করে আওয়াজ করেন, পড়ানো হয় কি হাই মাদ্রাসা হাই স্কুলে? হয় না। তাহলে ওই মেয়ে ছেলেটি কি করে শিখতে পারবে দিন? তাহলে একে শিখাতে হলে আমাকে কোথায় নিয়ে যেতে হবে? যেখানে দিন পাওয়া যায় সেখানে নিয়ে যেতে হবে। তাহলে ওই জায়গাতে নিয়ে যেতে গেলে ওই জায়গাটার নাম কি? তো মহিলা মাদ্রাসা। মহিলা মাদ্রাসাতে দিতে গেলে এই মেয়ে ছেলেটি দিনের শিক্ষা নিয়ে শিক্ষিত হবে, আর তাকে আর একদিন আপনি যদি স্ত্রী করে নিয়ে আসেন, আপনার বেটার যদি স্ত্রী করে নিয়ে আসে, তো সেটা কি হবে? সলেহা হবে। কেন? ও হালাল জানে, হারাম জানে, স্বামীর খেদমত জানে, স্বামীকে সুন্দর পরামর্শ দেওয়ার ব্যাপারটা জানে, কেমন করলে সুখী হবে, কোন কাজ করলে দুঃখী হবে, এই জ্ঞানগুলো তাদেরকে মাদ্রাসাতে দেওয়া হয়। এর নাম হলো শরীয়ত। এই জন্য বাংলাতে কথা আছে, ধর্মকে যারা ধারণ করে তারাই হলো ভদ্র, আর ধর্মকে যারা ধারণ করে না তারা হলো অভদ্র। এমন বিবি দিনের বিষয়েও জ্ঞান দিবে আর দুনিয়ার বিষয়ে আপনাকে জ্ঞান দিবে। তাহলে সেই বিবিকে আপনি চয়ন করবেন, আর ওই বিবির নাম হলো সালেহা। আর সালেহা বানাতে গেলে কোথায় পাওয়া যাবে? একটা মহিলা মাদ্রাসাতে, কোনো দিনই মাদ্রাসাতে আপনি মেয়েকে দিবেন, তাহলে সেখান থেকে তৈরি হবে। এবার আপনি বলুন, আর একটা কাজিয়া লাগা কথা বলছি, যারা আপত্তি করবেন তারা ফোন করে আমাকে জানাবেন যে তোমার কথার উপরে আমাদের আপত্তি আছে। কি আপত্তি আছে? বালুয়াঘাট বাড়ি, বউ দেখতে বের হলেন, কোথায় যাবেন? চলে গেলাম পাড়াকরম। তো মেয়েটাকে দেখতে বেরিয়েছেন আপনার ছেলের জন্য, এটাকে বউ বানাবো। তো আপনার ছেলে কি করে? যেটা বউ দেখতে যাচ্ছেন, আপনি শুনেছেন লোকের মুখ থেকে যে মেয়েটা ফাজেলে পড়ছে পাড়াকরম মহিলা মাদ্রাসায়। তাহলে আলেম পাশ করা মেয়ে আর ফাজেলে ভর্তি আছে পড়ছে, এই মেয়েকে বউ বানাবেন, তার জন্য আপনি এখান থেকে বেরিয়ে গেলেন। ছেলেটা কি করে? ছেলে নামাজ পড়ে? যে না পড়ে না। ছেলে ডাহিন বাঁয়ে ঘুরে? যে হ্যাঁ ঘুরে। সারাদিন চ্যাটিং করে মোবাইলে? যে হ্যাঁ করে। ছেলেটা কি বিড়ি সিগারেট খায়? ওই ওরে আব্বা করে সারাটা দিনে 25 প্যাকেট তিরঙ্গা খাই। তাহলে এরকম ছেলের জন্য আপনি যে বউ দেখতে বের হলেন কাকে? তো একটা মহিলা মাদ্রাসার ফারেগা বেটি ছেলেকে। আপনি একটু আওয়াজ করেন, ওই বউটা এই বাড়িখানে এসে সুখী হতে পারবে? এই স্বামীটার কাছে ও সুখী হতে পারবে? পারবে না। কেন? ট্রাক্টরের চাকা নষ্ট হলে বাজার থেকে ট্রাক্টরেরই চাকা এনে লাগাতে হবে। আপনি যদি মোটর সাইকেলে আপনি চাকা লাগিয়ে দেন ট্রাক্টরের, কাজ হবে না। যদি আপনার গাড়িটা স্প্লেন্ডার হয় আর ওতে যদি পালসারের চাকা লাগিয়ে দেন, গাড়িটা ঠিকঠাক করে চলবে না। চাকার দিকে খেয়াল রাখতে হবে। সংসারটা যে চলবে তো দুটো চাকাই চলবে, একটা চাকার নাম বিবি আর একটা চাকার নাম হলো স্বামী।
স্বামীর চরিত্রের সঙ্গে যদি স্ত্রীর চরিত্রের মিল না থাকে তো সংসার ঠিক চলবে না। তেমনি স্ত্রীর চরিত্রের সঙ্গে যদি স্বামীর চরিত্রের মিল না থাকে তাহলে সংসারটা ঠিক হয়ে চলবে না। একটা মেয়ে ছেলে সে হলো পাক্কা নামাজি, আর আপনার বেটা হলো পাক্কা বেনামাজ ছুচুন্দর। এই ছেলেটার কাছে যদি ওই মেয়েটা আসে জীবনে সুখী হবে না। কোরআনে আগে নিষেধ করছে কি? আল খাবিসাত লিল খাবিসিন ওয়াল খাবিসুন লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাত লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুন লিত তাইয়্যিবাত। ধনী লোকেরা হুঁশিয়ার হয়ে যাও, তোমার ছেলে যদি নামাজি হয় তাহলে বউ বাছাই করো নামাজি, তোমার ছেলে যদি লম্পট হয় তো বউ বাছাই করো এমন একটা বেটি ছেলেকে যে পর্দার ধার ধারে না, যে ড্যাং ড্যাং করে বাজারে হেঁটে বেড়ায়, যার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে আর 50টা বন্ধুকে সারাদিন চ্যাটিং করে, ফেসবুক চালায় আর হোয়াটসঅ্যাপ চালায়। ওই মেয়ে ছেলেটি ইয়ারফোন কানে ব্লুটুথ লাগিয়ে দিয়ে দিবারাত্রি গান শুনে। এইরকম বেটি ছেলেকে তুমি বউ বানাতে যাও তোমার বেটার জন্য। কেন যে তোমার বেটা যেমন লম্পট তার জড়িতে হবে লম্পট। তোমার বেটা যদি ইমানদার হয় তো তার জড়ি হবে ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়ে বলছেন, খবরদার খবরদার, একটা ইমানদারের জন্য বেঈমান বউ নিয়ে আসবে না, আর একটা ইমানদার মেয়ে ছেলের জন্য একটা ফাসেক ছেলেকে বাছাই করবে না। যারা মালিক আছো ভালো করে চিন্তা করার পরে এগিয়ে যাও। সলেহা বানাতে হবে। দুনিয়ার বিষয়ে আপনাকে বুদ্ধি দিবে আর দিনের বিষয়ে আপনাকে বুদ্ধি দিবে। এরকম নেককার বেটি ছেলে তৈরি হবে এই কারখানায়, যে কারখানাটা এই কয়েকটা মুলবি মিলে খুলেছে। আজকে টিম টিম করছে, আগামী দিনে জমে যাবে। আর আপনি আপনার মেয়েগুলোকে দিয়ে ধন্য হবেন, তাদের জীবনকে বানাবেন। দিনের বিষয়ে কি এরা বুদ্ধি দিতে পারে? হ্যাঁ পারে। দিনের বিষয়ে বুদ্ধি কেমন করে দিবে এর উদাহরণ আপনাকে কি দিব? তো খেয়াল করেন, আপনার কাছে যেটা সময় চেয়ে নিয়েছি ওটা থেকে আমি এদিক ওদিক হব না। আপনি আমার সাথে আল্লাহর ওয়াস্তে, আমার দাদা আমার ভাই, আপনি খেয়ানত করিয়েন না, আপনার পা ধরে বলছি আমি। সেটা কি বলছি? দিনের বিষয়ে আপনাকে আপনার স্ত্রী সাহায্য করতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, বিবেকবান মানুষ, একজন নবী। কোনো কোনো জায়গাতে বুদ্ধি কাজ করে না, এমনও ঘটনা ঘটে গেছে। কি ঘটেছে একটা বলি আপনাকে। হুদাইবিয়ার দিন 1400 জন সাহাবী নিয়ে রসুলুল্লাহ খানা কাবা যাচ্ছেন। প্রত্যেকটা লোকের সঙ্গে একটা করে কুরবানির জানোয়ার আছে, একে বলে আরবিতে হাদি। তো এই জানোয়ারটাকে 10 তারিখের দিন জবে করতে হবে, এই জন্য সবাই জানোয়ার সাথে করে নিয়ে রওনা হয়েছেন।
মক্কা থেকে খানিক দূরে, যেটাকে বলে হুদাইবিয়ার মাঠ, ওখানে মুশরিকরা আটকে দিয়ে বলছে এক বান্দাকে মক্কা আসতে দেওয়া হবে না। যখন বাধা পড়ে গেল রাস্তায়, তখন রসুলুল্লাহ বললেন কি, যখন আমরা বাধাপ্রাপ্ত হয়ে গেলাম তখন আমাদের কুরবানির জানোয়ারটাকে এখানেই আমরা জবেহ করে দেব, আল্লাহর নামে উৎসর্গ করে দিব, আমরা পেলাম না যেতে তো পেলাম না। তো রসুলুল্লাহ হুদাইবিয়ার মাঠে জোর করে লোককে ডেকে বললেন, সাহাবীরা তোমরা তোমাদের হাদিগুলোকে নিজের নিজের খিমার সামনে জবে করে দাও, কেন যে আমরা আটকা পড়ে গেছি। আর আটকা ওই যে লাইন আসে না যে,
লাইন আসেনি? হ্যাঁ, কি ব্যাপার কি? চালু করো।
হুম
খুব ভালো লাগবে। কি হলো দাদা, পারে না নাকি ও? ভোল্টেজ আসে না না কেন? ভোল্টেজ আসে না, না পারে না।
কি ব্যাপার যে?
কি হলো স্যার, একটু দেখেন না।
ফোন কেন ওঠে না? স্যার যান, একটু যান, যান একটু যান।
ওখান থেকে লাইন দিবে।
মাইকটা ঠিক করেন।
আচ্ছা আচ্ছা, দেখে নতুন মাইক ম্যান লাগছে। স্টার্ট করতে এসে তো 3 মিনিট দেরি, আর স্টার্ট করার পরে লাইন আসছে তো 5 মিনিট দেরি। আর এ আন্ধারে আন্ধারে মানুষ তখন গুটি পালিয়ে গেল আগা দিক থেকে। আচ্ছা তো যাক, আর আমারও টাইম হয়ে চলে আসছে, মানে দেওয়া টাইমটা আমার নিজের 12 বাজেনি। তো যাক, কথাটা বলছিলাম কি যে রসুলুল্লাহ অর্ডার করে দিলেন সাহাবিরাকে যে তোমাদের কুরবানিগুলোকে এখানে এখানে সব আপন আপন খিমার সামনে জবে করে দাও, দিয়ে কাজ শেষ করো।
বেলা 12টার সময় অর্ডার দিলেন, দেওয়ার পরে খিমাতে ঢুকলেন। খিমাতে ঢুকে 15-20 মিনিট পরে আবার বেরিয়ে যদি এসে দেখছেন তো আব্দুল সুবহান ভাইয়ের বকরি বাঁধা আছে, হজরত আলীর বকরি বাঁধা আছে, এনামুলের বকরি বাঁধা আছে, কেউ জবে করেন। তার মানে কি, জাগাতে পৌঁছিলাম না তার আগে বকরি জবে করে দিব, এটা কেমন কথা? কেউ ছাগল বা হাদি কুরবানির জানোয়ারকে জবে করেনি। রসুলের রাগ চড়ে গেল, আর রাগ যেমন চড়ল সাথে সাথে লাল লাল চোখ নিয়ে খিমার ভিতরে যে স্ত্রী ছিলেন সাথে, তার নাম উম্মে সালমা, যে বলছেন, ঘরে ঢোকা মাত্রই চোখ লাল দেখে বলছেন, কি ব্যাপার, আপনি এত রাগান্বিত কেন? আপনার মন কেন খারাপ? আপনি এত চোখ মুখকে বিগড়ে দিয়েছেন কি জন্য? কি ব্যাপার হয়েছে? তখন রসুলুল্লাহ বলছেন, এদেরকে কি বলা যায়? আমি নিজে তাদের নবী, তাদের রাহবার, তাদের ইমাম। আমি বললাম 40 মিনিট আগে, তোমরা নিজেদের কুরবানিগুলোকে এখানে জবে করে দাও, এখানে জবে করে দিয়ে আমাদের ফেরত চলে যেতে হবে। আর আধ ঘন্টা পরে যদি বাড়ি থেকে বেরিয়ে দেখছি একটাও কুরবানি কোনো সাহাবি জবে করেনি, সব নিজের বাড়ির পাশে পাশেই বাঁধা আছে, তো এরা যদি আমার কথা না শুনে তো মিজাজটা খারাপ হবে না? হবে না। এরা কার কথা শুনবে আর এরা কার কথা মানবে? এতটি লোক, এবার এদেরকে সোজা কে করবে? পুরুষ লোক হয়ে নবীজির বুদ্ধি ফেল হয়ে গেছে এখানে। তো স্ত্রী যদি জ্ঞানী হয় তাহলে মানুষকে যে সাহায্য করতে পারে ধর্মের বিষয়ে, যেমন দিনের বিষয়ে পারে তেমনি দুনিয়ার বিষয়ে পারে, তার একটা জ্বলন্ত উদাহরণ উম্মে সালমা রাজিয়াল্লাহ তাআলা আনহা রসুলুল্লাহর লাল লাল চেহারা আর লাল লাল চোখ দেখে তার সামনে খাড়ো হয়ে যায়, শুধু একটা কথা বলছেন ঠান্ডা মাথাতে, কি বলছেন? জাহে আন্তা বুদনাতাকা ফান্নাসু ইয়াত্তাবিউনাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রসুল, এরা কোরবানি করেনি, আপনার কথা শুনেনি, তার জন্য চোখ লাল করতে হবে না। আপনি নিজের চাকুটাকে হাতে করেন, আর চাকুটাকে হাতে করে খিমার বাইরে আপনার যেটা কুরবানি আছে সেটাকে আপনি নিজে জবে করেন। আমি যদি পা ধরতে হয় তো পা আমি ধরছি। তারপরে রসুলুল্লাহ বলছেন না দে হাল্লাকাকে। উম্মে সালমা বলছেন আপনার মাথার চুল যে লোকটা কেটে দেয় ও লোকটাকে আপনি একটু ডেকে নেন যে তোমাকে আমার মাথার চুল কেটে দিতে হবে। তো এই দুটো কাজ করেন, তখন দেখবেন মানুষেরা কিন্তু আর এদিকে ওদিক করবে না।
রসুল্লাহ বলছেন, কি করছি রে, আমি নিজেরটা কুরবানি করে দেবো, হয়ে যাবে? বলছে হ্যাঁ হয়ে যাবে, করেন আপনি কুরবানি আপনারটা। বিবির কথা শুনলেন, বাইরে গেলেন, নিজের খাসিকে যখন জবে করে দিলেন, তখন এখানকার খিমা থেকে একজনের দেখে বলছে রসুল্লাহ উনার কুরবানি করে দিয়েছেন। আর একজন ওখান থেকে দেখে বলছে কে ওটা কুরবানি করছে? যে রসুল্লাহ। তা রসুল্লাহ নিজের ছাগলকে জবে করে দিয়েছেন। তো রসুল যখন ছাগল জবে করে দিয়েছেন, তো আমি আর কে? এবার ও ওরটা করলো, ই ওরটা করলো, ওরটা করলো। একজন তখন আর একজনটাকে বলছে কি জি ইস্তাফ ভাই তুমি জবে করে দিলে? কিছু রসুল জবে করে দিয়েছে নিজেরটা। আর কি থামে, মাত্র 10টা মিনিট টাইম লাগলো না, সারাটা মাঠের ভেতরে যতটি খিমা ছিল আর যতটি ছাগল নিজের নিজের খিমার সামনে বাঁধা ছিল, 10 মিনিটের ভেতরে এই সমস্ত ছাগল জবে হয়ে গেল। কার বুদ্ধিতে? তো উম্মে সালমার মতো রমণীর বুদ্ধিতে। তিনি কি বলেছিলেন? আপনি আপনারটা কুরবানি করে দেন, আর আপনি যেটা কাজ করবেন মানুষেরা আপনাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, মানুষেরা রুখবে না। তো যেমনি রসুল কুরবানি করলেন তেমনি 10 মিনিটে সবাই কুরবানি করে নিল। রসুল্লাহ হাসছেন আর হেসে কইছেন যে আচ্ছা বুদ্ধি করলি রে, এই বুদ্ধিটা আমার মাথায় কুলায়নি রে। একটা লোক সকাল 11টার সময় একটা মহিলা কালার মাঠে কালার উহিয়ে নিজের স্বামীকে লাহারি দিতে গেছে। তো লাহারি দিতে যে গেছে, তো লক করে পাশনি হাতে করে ওর মদটা এক কিনারাতে বসে আছে, একটুও নিড়ায়নি, নিড়ায়নি। বিবি যায় তখন কইছে, হাজি 8টার সময়তে তুমি ভুঁইয়ে এসো, আর এখন 10টা বেজে গেল, আর তুমি একটু নিড়ান দাওনি, পাটের জমিতে চুপচাপ বসে আছো। তো কইছে আরে জোই পাই না রে, কোনখানে শুরু করবো, এত বড় ভুঁই, চারিদিকে ঘাস, খালি বেদিশা হয়, খালি তাকাছি কি করি আর কি না করি, কি করি আর কি না করি, জো পাই না। তখন কইছে তুমি লাহারি খাও। তো যতক্ষণ মদটা লাহারি খেয়েছে ততক্ষণ মেয়ে লোকটা খুরপিটা হাতে করে তখন এক জায়গাতে বসে।